ও দয়াল রে, ও
আমার ক্ষমতা নেই বাবা। তখন আজিজ চলা ফাটতে ফাটতে দলের নাম বলতে বলতে এক পর্যায়ে গিয়া গুরু মা ভাত পাক করতেছে। ভাত পাক করে ভাতের মার একটা বাটির মধ্যে নিল, নিয়ে অল্প কিছু ভাত দিয়ে একটু লবণ দিয়ে লাড়া দিয়ে বলল যে এই সুযোগে যেহেতু আজিজের গুরু আরেক বাড়িতে গিয়েছে, এই সুযোগে আজিজকে একটু দেই, একটু খাইয়া একটু শক্তি হলে তাড়াতাড়ি চলাতে পারতে পারবে। যখন আজিজের গুরু মা আজিজের সামনে নিয়ে ওই ভাতের মার সহজে একটা বাটির মধ্যে দিচ্ছে, বলছে আজিজ মা, বাবা তোমার গুরু আসার আগেই তুমি এটুকু চুমুক দেখাই এলো। মা গুরু না না করছে, না করুক, আমি তো তোমাকে দিয়েছি, তুমি নাও তাড়াতাড়ি, আসার আগে খেয়ে ফেলো, একটু শক্তি হবে তাই চলাটি ফাটতে পারবা। তবুও বলছে মা গো, বাবা না আপনাকে বলছে যে পর্যন্ত চলাফেরা না শেষ হবে আজ কি তুই কিছুই খাইতে দিবি না। তবু আজিজ বাটিটা নিচা করলো, তার বান্ধব তো না করছিল, আমি না না করছিলাম। বাবা সকল অপরাধ তো আমার। হাত থেকে নিয়ে বাটিটা ফেলে দিল গুরু। বললো এই বেটা, যে গুরু যে ভক্ত আমার হয়ে গেছে, আমিও তার হয়ে গেছি, তুই চলাফেরা শেষ কর, আগে চলাফেরা শেষ কর। চলা ফারতে পারতে যখন শেষ হয়ে গেছে অনেক রাত্রে, 3 দিনের অনাহার, 1-1.5 মাসের অসুস্থ, সেই ব্যক্তি 200 মণ চলা ভাইরা শেষ করেছে। গুরু দৌড়ে গিয়ে বলছে, আজিজ রে, তুই আমার বুকে আয়, এই জীবনে আমার চলাফেরা শেষ করছিস, তোর চলা পারবে, তোর ভক্তেরা, তোর জীবনে কোনো কাজ করতে হবে না।
আর কিছু নাই, কানের সময় লাগাবো, এখন থাক।
ভক্তের হইয়া দয়াল বলছে ভক্তের হইয়া গুরুর কাছে হইয়া
দরদি গো, ভালো সাই আমার দয়াল, দয়াল গো, এইভাবে যেজন গুরুর গেছে হইয়া,
গুরুর কাছে হইয়া
মুর্শিদ গেছে সেই ভক্তের হইয়া গো, যেজন গুরুর গেছে হইয়া।
দয়াল গেছে ভক্তের হইয়া গুরুর কাছে হইয়া
বাবা, আমি তো অধম, আমি এক দেওয়ানা, আমাকে গুরু কখনো কর্ম দিল না। তাজিজ তার গুরুর কর্ম করে সে ভালো পাড়ি দিয়েছে। আল্লাহর অলি আসে কাল আমার দয়াল ফালুসান কর ধিয়ান সজল নয়নে, মুর্শিদ রূপ নয়নে রাখো, হৃৎকপটে ছবি আঁকো। আমার ফালুসান্দের রূপ নয়নে রাখো, ও তরিকার ভাই হৃৎকপটে ছবি আকরে করো একিন কয়রজ্জব দেওয়ানে, আল্লাহর আসে কান বছর বলি আল্লাহর ধ্যানে, যাবি যদি মাসুক রূপ দর্শনে, আল্লাহর আসে
বলে আল্লাহর যাবে যদি মাসুক দর্শনে আল্লাহর বলে আল্লাহর
আপনারে চিনতে হলে রে, আপনারে চিনতে হলে রে, চলো যাইতি না লোকের সনে, আল্লাহর আছে কান বছর বলি আল্লাহর ধ্যানে, যদি মাসুক রূপ দর্শনে আল্লাহর আসে কান্দে সব অলি আল্লাহ ধ্যানে। মুর্শিদ কারে যাবে না, দয়াল ফালুসান বাবাই কারো, ফালুসা বাবাই কারো ফেলে যাবে না।
যাবে
মনরে মনামা ওরে ভুলা ধীর বিশ্বাস করে রে মন, ধর দয়াল তাদের চরণ। ধীর বিশ্বাস করে রে
করে তাদের
ওরে মন, ধীর বিশ্বাস করে রে মন, ধর ফালু চান্দের চরণ।
বাবাজান।
পরে পার হবি পার হবি ওই তুফান, অপারে কেউ আর থাকবে না। ওরে পার
পারে
ওরে পার হবি পার হবি তুফান, অপারে কেউ আর থাকবে না। দয়াল মুর্শিদ কারো ফেলে যাবে না।